আসসালামু আলাইকুম। চার বছর ধরে অপেক্ষায় অবসর ভাতার সংকটে আটাশি হাজার শিক্ষক। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের অবসরপ্রাপ্ত প্রায় আটাশি হাজার শিক্ষক কর্মচারীর অবসর ও কল্যাণ সুবিধা পাওয়ার সংকট কাটেনি। তারা অপেক্ষার প্রহর গুনছেন চার বছর ধরে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক ও কর্মচারী অবসর সুবিধা বোর্ড এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী কল্যাণ ট্রাস্টের কর্মকর্তারা বলেন, দীর্ঘদিনের সৃষ্ট সংকট কাটাতে এখনই প্রয়োজন নয় হাজার কোটি টাকার তরল অর্থ। তবে সম্প্রতি সরকার দিয়েছে দুই হাজার দুইশো কোটি টাকার তহবিল। অর্থাৎ এই টাকার লভ্যাংশ দিয়ে নির্ধারিত সময়ের মধ্যে শিক্ষক কর্মচারীদের অবসরকালীন প্রাপ্য ভাতা দেওয়া সম্ভব হচ্ছে না। আদালতের নির্দেশনা অনুযায়ী অবসরের ছয় মাসের মধ্যে সব শিক্ষকের পেনশন সুবিধা পরিশোধ করতে হবে। তবে শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, প্রয়োজনীয় অর্থ বরাদ্দ না থাকায় এ নির্দেশনা বাস্তবায়ন করা সম্ভব হবে না। বিষয়টি আইনিভাবে মোকাবেলা করার প্রস্তুতি নিচ্ছেন তারা। শিক্ষা মন্ত্রণালয়ের সূত্র জানিয়েছে, বর্তমানে অবসর সুবিধা দুই হাজার একুশ সাল পর্যন্ত আবেদন খারিজ করা হচ্ছে। অন্যদিকে শিক্ষক কর্মচারী কল্যাণ ট্রাস্ট দুই হাজার বাইশ সালের আবেদনগুলো নিষ্পত্তি করছে। এতে করে আবেদন নিষ্পত্তিতে দীর্ঘ সূত্রতা তৈরি হয়েছে। এর ফলে আবেদনকারীদের দীর্ঘদিন অপেক্ষায় থাকতে হচ্ছে। বর্তমানে একটি আবেদন নিষ্পত্তি হতে গড়ে আড়াই বছর সময় লেগে যাচ্ছে। গত দুই সেপ্টেম্বর তেরো পৃষ্ঠার গত দুই সেপ্টেম্বর তেরো পৃষ্ঠার পূর্ণাঙ্গ রায় সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রকাশ করেন আদালত। তারও আগে দুই হাজার চব্বিশ সালের বাইশ ফেব্রুয়ারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত পাঁচ লাখের বেশি শিক্ষক কর্মচারীকে অবসরের ছয় মাসের মধ্যে অবসরকালীন সুবিধা প্রদানের নির্দেশ দেন হাইকোর্ট। ওই রায়ে আদালত বলেন, শিক্ষকদের রিটায়ারমেন্ট বেনিফিট অবসরকালীন সুবিধা পেতে বছরের পর বছর ঘুরতে হয়। এই হয়রানি থেকে তারা কোনোভাবেই পার পান না। একজন শিক্ষক কত টাকা বেতন পান সেটাও বিবেচনায় নিতে হবে। এজন্য তাদের অবসর ভাতা ছয় মাসের মধ্যে দিতে হবে। এই অবসর ভাতার পাওয়ার জন্য শিক্ষকরা বছরের পর বছর দাঁড়ে দাঁড়ে ঘুরতে পারেন না বলেও মন্তব্য করেন আদালত। শিক্ষা মন্ত্রণালয়ের একজন কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে বলেন, মন্ত্রণালয়ের কাছে এখনই পেনশন প্রদানের জন্য পর্যাপ্ত অর্থ নেই। অবসর সুবিধা বোর্ড এবং কল্যাণ ট্রাস্টের পেন্ডিং আবেদনগুলোর অর্থ ছাড় করতে প্রায় নয় হাজার কোটি টাকার দরকার। তবে সরকার বরাদ্দ দিয়েছে দুই হাজার দুইশো কোটি টাকা। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক ও কর্মচারী অবসর সুবিধা বোর্ডের অনুকূলে দুই হাজার কোটি টাকা বন্ড হিসাবে এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক ও কর্মচারী কল্যাণ ট্রাস্টের অনুকূলে মূলধন তহবিল গঠনের লক্ষ্যে দুইশো কোটি টাকা অনুদান হিসাবে বরাদ্দ দেওয়া হয়েছে। ফলে আদালতের নির্দেশনা বাস্তবায়ন সম্ভব হবে না। ওই কর্মকর্তা আরও বলেন, আদালত পূর্ণাঙ্গ নির্দেশনা দিয়েছে, আমরা আমাদের আইন কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করে বিষয়টি আইনিভাবে মোকাবেলা করব। চিকিৎসা, দৈনন্দিন ব্যয় ও পারিবারিক দায়িত্ব পালনে ব্যর্থ হচ্ছেন অনেক অবসরপ্রাপ্ত শিক্ষক। এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের দুই হাজার নব্বই সাল থেকে কল্যাণ ট্রাস্টের সুবিধা দেওয়া হচ্ছে। দুই হাজার পাঁচ সাল থেকে শুরু হয়েছে অবসর সুবিধা দেওয়া। নীলক্ষেতে বাংলাদেশ শিক্ষাতত্ত্ব ও পরিসংখ্যান ব্যুরোর বেনবেস ভবনে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক ও কর্মচারী অবসর সুবিধা বোর্ড এবং শিক্ষা কর্মচারী কল্যাণ ট্রাস্টের কার্যালয় অবসরপ্রাপ্ত অনেক শিক্ষক কর্মচারী জানিয়েছেন, মাসের পর মাস কেউ বা কেউ কেউ বছরের পর বছর পেনশন সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। এতে চিকিৎসা, দৈনন্দিন ব্যয় ও পারিবারিক দায়িত্ব পালনে তারা চরম সংকটে পড়েছেন। এসব শিক্ষক কর্মচারী কবে নাগাদ তাদের অবসর ভাতা পাবেন তা অনেকটাই অনিশ্চিত। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও।